এখন আছি শেরপুর বগুড়া ফুড ভিলেজে। এখানে এসআর এর রাজত্ব দেখেন। এখানে যা দেখছি অলমোস্ট এসআর এর গাড়ি, যদি অন্যান্য পরিবহনও আসে, কিন্তু এসআর এর গাড়ি আমরা জানি যে ফুড ভিলেজ এবং এসআর পরিবহনের যে কর্ণধার তারা একই মালিকানায়। তো আমি এই বাসটায় আসছি আজকে ঢাকা থেকে এসআর প্লাসে, এই বাসটাতে আসছি। আরও গাড়ি দেখা যাচ্ছে এসআর এর, এই যে একটা আছে, সামনে দুইটা নন এসি আছে। আর এই হচ্ছে হলো food village. So food village খুব পরিচিত উত্তরবঙ্গের মানুষের কাছে, যাদের কাছে পরিচিত না তাদের জন্য ভিডিওটা হয়তো নতুন বা ভালো লাগতে পারে। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই আরও কত পরিবহন এখানে আছে এসআর প্লাস ছাড়াও বা এসআর ছাড়াও। এখন মূলত যাত্রা বিরতি, আহ যাত্রা বিরতিতে আছি। রাস্তাতে আরেকটা এসআর প্লাস যাচ্ছে। এখানে কিন্তু হানিফ, শ্যামলী বিভিন্ন পরিবহনের গাড়ি কিন্তু এখানে আসে। এটা হচ্ছে হলো check point, Shah Fateh Ali Ekta Ahnaf S R check point. যে আরেকটা গাড়ি প্রবেশ করছে এসআর এ, এসআর ট্রাভেলস। এখানে একটা গাড়ি তেলের জন্য ঢুকেছে, আরো একটা গাড়ি আসলো এসআর প্লাসে। সো এটা এসআর এর বলতে গেলে জয় জয়কার বা রাজত্ব এলাকা, যেহেতু একই মালিকানা, তারা সকল গাড়ি উত্তরবঙ্গের যাত্রা বিরতি এখানেই দেয়। ফুড ভিলেজ, এই হচ্ছে ফুড ভিলেজের ফ্রন্ট। আর একটু ফ্রন্টটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে নাম করা সেই ফুড ভিলেজ। উত্তরবঙ্গের অলমোস্ট প্রত্যেকটা মানুষই এই ফুড ভিলেজের নাম শুনেছেন, হয়তো কম বেশি এসেছেন। এখানে কাবাব, চিকেন তান্দুরি, চাপ এগুলো তৈরি করা হয়। এখানে হচ্ছে ব্রেড আইটেম, এখানে ব্রেড আইটেম, বইপত্র এখানে বিক্রি করে। এখন বন্ধ দুপুর। আর ফুড ভিলেজের আশেপাশেও কিন্তু বিভিন্ন রকম দোকান আছে। এই যে দোকানগুলো, চা, পান, বিড়ি, সিগারেট, চকলেট, বিস্কুট এগুলো কেনার জন্য কিন্তু অনেক ধরনের দোকান কিন্তু এখানে আছে।
তো এই ছিল ফুড ভিলেজ এবং এসআর পরিবহনের ছোট্ট একটা ভিডিও। আশা করি যারা এদিকে আসেননি, আসা হয়নি কোনো কারণে, তাদের হয়তো ভালো লাগতে পারে ফুড ভিলেজ এবং এই যাত্রা বিরতির এই এক্সপেরিয়েন্সটা দেখার জন্য। তো শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।